আপনারা দেখছেন At-Tahreek টিভির আয়োজনে মাসায়েলে রামাজান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মাহে রমজানে অনেক মানুষ যেহেতু সারা বছর তারা সিয়াম পালন করে না, সেজন্য রমজান মাসের এই এক মাস সিয়াম পালন করতে গিয়ে মানুষের নানা ধরনের ভুল ত্রুটি হয়ে যায়। এমনকি অনেকে সিয়াম অবস্থায় পানাহার করে ফেলে। এখন কোনো সিয়াম পালনকারী ব্যক্তি যদি সিয়াম অবস্থায় পানাহার করে ফেলে তাহলে তার বিধান কি হবে? সে কি সিয়ামটাকে জারি রাখবে নাকি সিয়ামটা ভেঙে ফেলবে? এই ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাসিয়া ওয়া হুয়া সাইমুন ফাআকালা আও শারিবা ফালিয়ুতিম্মা সাওমাহু ফাইন্নামা আতআমাহুল্লাহু ওয়া সাকাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভুল করে ফেলে সিয়াম অবস্থায়, অতঃপর সে পানাহার করে ফেলে, সে যেন তার সিয়াম পূর্ণ করে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন তাকে খাওয়িয়েছেন এবং তাকে পান করিয়েছেন। সহিহ মুসলিম এক হাজার একশো পঞ্চান্ন এবং মেশকাতের দুই হাজার তিন নম্বর হাদিস। তাহলে কোনো ব্যক্তি যদি রমজানে সিয়াম অবস্থায় ভুলবশত খেয়ে ফেলেন তাহলে তিনি যেন সিয়াম ছেড়ে না দেন, বরং তিনি সিয়াম যেন পূর্ণ করেন। কারণ ভুলবশত খেলে এতে সিয়াম ভঙ্গ হয় না, এমনকি যদি সে পেট পুড়েও খায়। কিন্তু যদি খাওয়ার মধ্যে তার মনে হয় অথবা গলতকরণ করার আগে তার মনে হয়, তাহলে সে সেটা ফেলে দেবে এবং কুলি করে নিয়ে সে সিয়ামটাকে অব্যাহত রাখবে। আর যদি খাওয়ার শেষে মনে হয় তাহলে তাকে তাহলে সে সিয়ামটাকে অব্যাহত রাখবে, আর সে মনে করবে যে আল্লাহর পক্ষ থেকে তাকে খাওয়ানো হয়েছে বা পান করানো হয়েছে। ভুলবশত কেউ খেয়ে ফেললে বা পান করে ফেললে এর জন্য সিয়াম ভঙ্গ হবে না ইনশাআল্লাহ।